আরে ভাই, তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতে।
আমি এর বাপ কিনা সে কথা জিগামো না, আমার স্ত্রী তার মা কিনা তাও জিগামো না।
আমি শীতে উঠলে তোর মায়াকে একখান বিয়ে দিয়ে জুয়েন বাপ নিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, আজ আলোচনা করব বাংলা চলচ্চিত্রের কয়েকজন জনপ্রিয় অভিনয়শিল্পী যারা অভিনয় জীবনে নিজেদের কৃতিত্বের মাধ্যমে মৃত্যুর পরও রয়েছে দর্শকদের চাহিদায়। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন চলে যাই মূল আলোচনায়। এক. সালমান শাহ। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম প্রতিভাবান, জনপ্রিয় ও সফল এবং কিংবদন্তি অভিনেতা হিসেবে বিবেচনা করা হয় তাকে। পারিবারিক নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন হলেও দর্শক মহলে তিনি সালমান শাহ হিসেবেই পরিচিত। টেলিভিশন নাটকে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হলেও উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। এই ছবিতেই চিত্রনায়িকা মৌসুমী ও গায়ক আগুনেরও আত্মপ্রকাশ ঘটে। সাড়ে তিন বছরেরও কম সময়ে অভিনয় ক্যারিয়ারে তিনি মাত্র সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেই দর্শক হৃদয়ে অমর হয়ে আছেন। সুদক্ষ অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে তিনি অমর নায়ক, মহানায়ক, স্বপ্নের নায়ক ও চলচ্চিত্রের রাজপুত্র ইত্যাদি উপাধিতে সমাদিত। তৎকালীন সময়ে তিনি গ্রামীণ, শহর, রাজনৈতিক, ট্র্যাজেডি, রোমান্টিক সহ যে কোনো গল্পে যে কোনো চরিত্রে অভিনয় শিল্পী হিসেবে যথাযথ যোগ্য ছিলেন। স্টাইলিশ অভিনেতা সালমান শাহ অভিনীত চলচ্চিত্রসমূহের মধ্যে উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল বিক্ষোভ, সুজন মাঝি, স্বপ্নের ঠিকানা, মায়ের অধিকার, সত্যের মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত ইত্যাদি। ঢালিউড বক্স অফিসে সর্বকালের শীর্ষ দশটি ব্যবসা সফল চলচ্চিত্রের তালিকায় এই অভিনেতার উল্লেখিত সিনেমাসমূহ দীপ্তমান। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর প্রভাবশালী এই অভিনেতা রহস্যজনক মৃত্যুবরণ করেন। জনপ্রিয় এই অভিনয় শিল্পীর মৃত্যুর সংবাদে সমগ্র দেশ স্তব্ধ হয়ে পড়েছিল এবং অনেক নারী ভক্ত সালমান শাহ বিযোগের শোকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। তিনি মৃত্যুর পূর্ববর্তী সময়ে শীর্ষ নায়কের স্থানে ছিলেন এবং মৃত্যুর পরও তার জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি, বরং তার জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। দুই। পারিবারিক নাম সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার হলেও বাংলা সিনেমা অঙ্গনের সবাই তাকে মান্না নামেই চেনেন। উনিশশো চুরাশি সালে বিএফডিসি কর্তৃক আয়োজিত নতুন মুখের সন্ধানে অডিশনে অংশগ্রহণ করলে নির্বাচিত হন এবং উনিশশো পঁচাশি সালে মুক্তিপ্রাপ্ত কাজী হায়াত পরিচালিত পাগলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে তার। পাগলি সিনেমাটিতে অভিনয়ের পূর্বে তিনি তওবা শিরোনামে আরেকটি চলচ্চিত্রে অভিনয় শুরু করলে সিনেমাটি মুক্তি পায় পাগলি সিনেমা মুক্তির পর। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাসেম মালার প্রেম চলচ্চিত্রে চম্পার বিপরীতে একক নায়ক হিসেবে অভিনয় শুরু করেন এবং একজন সকল নায়ক হিসেবে রূপালী জগতে যাত্রা শুরু করেন।
এরপর নায়ক মান্না তার সুনিপুণ অভিনয় ও মহৎ ব্যক্তিত্বের মাধ্যমে পর্যায়ক্রমে শীর্ষ নায়কের স্থানটি দখল করে নেন। চব্বিশ বছরের অভিনয় ক্যারিয়ারে তিনি প্রায় তিন শতাধিকের অধিক চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের বাইরে মান্না উনিশশো সাতানব্বই সালে কাজী হায়াতের পরিচালনায় লুপ্তরাজ সিনেমাটি প্রযোজনার মাধ্যমে একজন প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন। নায়ক মান্না তার গীতাঞ্জলি চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠানের মাধ্যমে মোট আটটি চলচ্চিত্র নির্মাণ করেন। ব্যক্তিগত জীবনে মান্না অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এবং সিয়াম ইলতিমাস মান্না নামে একজন পুত্র সন্তান রয়েছেন তাদের। নায়ক মান্না বীর সৈনিক চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আম্মাজান সহ আরও দুটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন সহ একাধিক পুরস্কার অর্জন করেন। নায়ক মান্না অভিনীত চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল আম্মাজান, বীর সৈনিক, মায়ের মর্যাদা, পিতা মাতার আমানত, মনের সাথে যুদ্ধ, মেশিনম্যান ইত্যাদি। অভিনয়ের বাইরে নায়ক মান্না শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন শেষে দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের অভ্যন্তরীণ ডিজিটাল প্রযুক্তি সম্বলিত ভিডিও সম্পাদনা, রং বিন্যাস ও কণ্ঠস্বর রেকর্ডিং ল্যাবকে মান্না ডিজিটাল কমপ্লেক্স নামে নামকরণ করা হয়। মৃত্যুর পূর্ব মুহূর্তেও এক নাম্বার নায়কের আসনটি অভিনেতা মান্নার দখলে ছিল এবং মৃত্যুর পরও তার জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি। তিন. হুমায়ুন ফরিদী একজন বিশিষ্ট অভিনয়শিল্পী, গল্পকার, নির্মাতা ও বীর মুক্তিযোদ্ধা। শুরুতে মঞ্চ নাটকে অভিনয়ের পর উনিশশো চুরাশি সালে তানভীর মোকাম্মেলের হুলিয়া শর্ট ফিল্মে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর উনিশশো পঁচাশি সালে শেখ নিয়ামত আলীর দহন সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রথম সিনেমায় অভিনয় করেই তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। বিটিভিতে প্রচারিত বিখ্যাত সংসপ্তক নাটকে কানকাটা রমজান চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি ও বিখ্যাত হয়েছিলেন তিনি। দুই হাজার চার সালে এই ভার্সেটাইল অভিনেতা মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র শ্যামল ছায়া ও জয়যাত্রায় অভিনয় করেন। একই বছর তিনি মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। ব্যক্তিগত জীবনে এই ভার্সেটাইল অভিনেতা দুবার বিবাহ করেন। প্রথম বিবাহ করেন উনিশশো আশি সালে, যে সংসারে একমাত্র কন্যা সন্তান সারারাত ইসলাম দেবযানী রয়েছেন। পরবর্তীতে অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিবাহ করলে দুই হাজার আট সালে তাদের বিচ্ছেদ ঘটে। হুমায়ুন ফরিদী অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল লড়াকু, আজকের হিটলার, বিশ্বপ্রেমিক, আনন্দ অশ্রু, মায়ের অধিকার, মাতৃত্ব, কি জাদু করিলা ও অনেক দিনের আশা উল্লেখযোগ্য। একজন খল অভিনেতা হিসেবে হুমায়ুন ফরিদী দর্শক হৃদয়ে যেভাবে বসে আছেন, অনেক নায়কও তার অভিনয় ক্যারিয়ারে তেমনটা ঘটাতে পারেননি। দুই হাজার বারো সালের তেরো ফেব্রুয়ারি রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পায় এবং মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটলে মৃত্যুবরণ করেন এই বিশিষ্ট অভিনয়শিল্পী।
চার পারিবারিক নাম ওয়াসিমুল বারী হলেও তিনি রাজিব নামেই বেশ পরিচিত। প্রায় চার শতাধিক সিনেমায় খল ও অন্যান্য চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে জয় করে হয়েছেন একজন জনপ্রিয় অভিনয় শিল্পী হিসেবে। উনিশশো বিরাশি সালে কাজী হায়াত পরিচালিত খোকন সোনা সিনেমায় অভিনয় করে রূপালী পর্দায় পা রাখা এই শক্তিমান অভিনেতার উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল দাঙ্গা, হাঙর নদী গ্রেনেড, ভাত দে, সত্যের মৃত্যু নেই, বুকের ভিতর আগুন, অনন্ত ভালোবাসা ইত্যাদি। অভিনয় জীবনে অসামান্য অভিনয়ের জন্য হীরামতি, দাঙ্গা, বিদ্রোহ চারদিকে ও সাহসী মানুষ চাই সিনেমায় অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে মোট চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দুই হাজার চার সালের চোদ্দ নভেম্বর এই শক্তিমান অভিনেতা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। পাঁচ পূর্ণাঙ্গ নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান হলেও দর্শক মহলে তিনি এটিএম শামসুজ্জামান নামেই বেশ পরিচিত। উনিশশো পঁয়ষট্টি সালে নয়া জিন্দগানি চলচ্চিত্রে অভিনয়ে যুক্ত হলেও সিনেমাটি মুক্তি না পাওয়ায় উনিশশো আটষট্টি সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত এতটুকু আশা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড়পর্দায় অভিষেক ঘটে তার। একজন খল অভিনেতা হিসেবে দারুণ প্রশংসিত হন তিনি। খল অভিনয় শিল্পী হিসেবে অভিনয়ে ব্যস্ত থাকলেও কৌতুক অভিনয়শিল্পী হিসেবে দর্শক হৃদয়ে ঠাঁই পাওয়া এই অভিনয়শিল্পী প্রায় পঁয়ষট্টিটি চলচ্চিত্র এবং তিন শতাধিক নাটকে অভিনয় করেছেন। অভিনয়ের বাইরে এটিএম শামসুজ্জামান প্রথমবারের মতো মলুয়া চলচ্চিত্রের সংলাপ রচয়িতা হিসেবে আত্মপ্রকাশের পর কাহিনীকার ও চিত্রনাট্যকার হিসেবে জলছবি সিনেমার চিত্রনাট্যকার ও কাহিনীকার হিসেবে পথ চলা শুরু করেন। গল্পকার, নাট্যকার, চিত্রনাট্যকার ও অভিনয় শিল্পী হিসেবে পরিচিতি পাওয়া এই ব্যক্তি এবাদত শিরোনামে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। চলচ্চিত্রে বিশেষ অবদান রাখার ফলে এই গুণী অভিনয়শিল্পী মোট ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জনসহ শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, ঢাকা মডেল এজেন্সি অ্যাওয়ার্ড থেকে আজীবন সম্মাননা পুরস্কার অর্জন করেন। সবশেষে বিয়াল্লিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার আয়োজনে এই গুণী অভিনেতাকে আজীবন সম্মাননায় সম্মানিত করা হয় এবং শিল্পকলায় বিশেষ অবদানের জন্য দুই হাজার পনেরো সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদকে ভূষিত হন। পরিশেষে অসুস্থতাজনিত কারণে দুই হাজার একুশ সালের বিশ ফেব্রুয়ারি রাজধানী ঢাকার সূত্রাপুরে নিজ বাসায় মৃত্যুবরণ করেন তিনি। ছয় পারিবারিক নাম আবুল খায়ের জসিমউদ্দিন হলেও তিনি জসিম নামেই অধিক পরিচিত। তিনি একাধারে একজন অভিনেতা, প্রযোজক, ফাইট ডিরেক্টর ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী জগতে অভিষেক হয় তার। দোস্ত দুশ্মন চলচ্চিত্রে একজন খল অভিনেতা হিসেবে বেশ পরিচিতি পান তিনি। বেশ কয়েকটি চলচ্চিত্রে খল অভিনেতা হিসেবে অভিনয় করার পর সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে নায়ক হিসেবে আত্মপ্রকাশ ও সফলতা পান তিনি। চিত্রনায়িকা শাবানা ও রোজিনার সাথে জুটি বেঁধেই তিনি বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিভিন্ন সিনেমায় তাকে শোষিত ও বঞ্চিত সমাজের প্রতিবাদী প্রতিনিধি হিসেবে দেখা যায়। উনিশশো আটানব্বই সালে এই শক্তিমান অভিনেতা ব্রেনস্ট্রোকজনিত কারণে পরলোক গমন করেন।
এই গুণী অভিনয়শিল্পীর মৃত্যুর পর তার সম্মাননায় এফডিসিতে অভিনেতা জসিমের নামে একটি ফ্লোরের নামকরণ করা হয়। সাত। জাফর ইকবাল। একজন বাংলাদেশি অভিনেতা ও সঙ্গীত শিল্পী হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি প্রায় একশো পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন। সঙ্গীত শিল্পী হিসেবে হয় যদি বদনাম হোক আরও, সুখে থেকো নন্দিনী সহ একাধিক গান গেয়ে বেশ পরিচিতি অর্জন করেছেন। অভিনয় ও সঙ্গীত শিল্পীর বাইরে এই অভিনেতার আরেকটি পরিচয় হল, তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে সরাসরি অংশগ্রহণকারী একজন মুক্তিযোদ্ধা। পারিবারিক অশান্তির কারণে অত্যাধিক মদ্যপান ও অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো বিরানব্বই সালের আট জানুয়ারি মৃত্যুবরণ করেন। এছাড়াও অভিনেতা সোহেল চৌধুরী, মিজু আহমেদ, দিলদার, টেলি সামাদ, জাম্বু, সাদেক বাচ্চুসহ বেশ কয়েকজন অভিনেতা তাদের সুনিপুণ অভিনয়ের মাধ্যমে মৃত্যুর পরও দর্শক হৃদয় দীপ্তমান অবস্থায় বেঁচে রয়েছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও বিসিএস লার্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।